কি ব্যাপার, আজকে কি কাটা হচ্ছে?
এটা মিষ্টি আলু, মিষ্টি আলু পান্তুয়া করব।
হ্যাঁ, মিষ্টি কেন? পান্তুয়া?
হুম,
কটা মিষ্টি আলু আছে ওখানে? তো আরো কাটা আছে দেখছি।
হ্যাঁ অনেকগুলো আছে।
হুম,
হয়ে গেছে, জল
তুই কোথায় যাচ্ছিস? কি করছিস? হ্যাঁ,
ওই দেখছে কেমন করে করবে। কই ঢুকছে গো?
হুম, এবার জল
সেদ্ধ হতে দেবো।
কতক্ষণ?
সেদ্ধ হয়ে এলে ওই 15-20 মিনিট লাগবে।
এবার কি?
এই যে এটা সেদ্ধ হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব।
আচ্ছা,
নিয়ে এই যে এখানে এবার চিনির রস করতে হবে, এটা বসিয়ে দেবো চিনি।
কতটা চিনির?
অনেক, মোটামুটি 1 কিলো লাগবে মনে হয়।
1 কিলো। এখানে 2 কিলো আছে।
হুম, হ্যাঁ 2 কিলো আছে।
মা, এটা কি?
ওটা এলাচ বাবা, এলাচ দেবো ওর মধ্যে।
কটা এলাচ?
এই যে 8-10টা। রসটা এটা ওই যে মিষ্টি আলুটা মাখছি এখন, সেদ্ধ করে নিলাম না, এখন এটাকে মাখতে হবে।
কি হচ্ছে? হুম, শুধু মাখছো না এর মধ্যে আরো কিছু দিতে হবে?
না এখন এটাকে ভালো করে মেখে নিই, তবে চালের গুঁড়া দিতে হবে।
হুম, এবার কি?
এই চালের গুঁড়া দিতে হবে একটু,
কতটা
মাখা আঠা আঠা হয়ে আসলে
দেখো, এতে আমার
দেখছি না, আমরা মানে অল্প অল্প করে দিয়ে মাখছি, কতটা লাগে ঠিক না, একবার দিলে যদি কম বেশি হয়।
কি?
গুড় দিচ্ছ কেন আবার?
ওই যে একটু সেন্টের জন্য দিলাম, মানে ফ্লেভার হবে।
খেজুরের গুড় দাও।
হ্যাঁ খেজুর গুড়, নলেন গুড়। এই যে হাতের সেবে এটা লম্বা গোল করে আকৃতি দিতে হবে।
কি
এই যে এটা মইয়াটা মন্ডটা
মন্ডটা এ তো ল্যাংচার মতন হলো।
ল্যাংচার মতন না, ওই যে এই যে মা করবে কালো জামার মতন গোল গোল। বাবু তুই কি করছিস, লম্বা না গোল? এই যে আমার, এই দেখো কত লম্বা, ও বানাচ্ছে কিন্তু।
দেখি বুড়িটা দেখি। বাহ বাবা, কি সুন্দর। ও বানাচ্ছে।
আমরা সবাই মিলে আজকে বানাচ্ছি।
আমাকে দাও।
হয়ে গেছে না রসটা, দেখো তো।
রস হয়ে গেছে, রসটা নামিয়ে দাও।
হ্যাঁ, রস হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। এই যে কড়াইটা বসাতে হবে।
হাতটা তো বাবা না আয় হবে।
নামাবো কি দিয়ে, একটা কিছু ধরার লাগবে তো।
এবার
এই যে তেল দেবো, ভাজবো পান্তুয়াগুলো।
এবার করো।
সাদা তেল।
হ্যাঁ, সাদা তেল।
বাহ, সব হয়ে গেছে।
হ্যাঁ, সব হয়ে গেছে, এবার ভাজবো।
বাহ, এবার তেল গরম হয়ে গেছে,
মানে এটাকে মুখ কর, এটাকে দেখ আমি করে দেখিয়ে দিচ্ছি। এরকম করে এখন বলতে
লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে।
জালটা এখন কমাই দে, জালটা কমাই দে, হয়ে যাবে।
হয়ে এসেছে ভাজা।
হ্যাঁ, এবার এগুলো তুলে নেব।
তাহলে তুলে নাও। এবার কড়া লাল লাল হবে, তাই তো?
হুম হুম,
হ্যাঁ, অত ভাজিস না, হ্যাঁ ওরকম থাক।
সব ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি রসে দিয়ে দেবো।
একদম নষ্ট করে না, মানে এগুলো নষ্ট হচ্ছে, পিঠাটা করবো কি করে?
আস্তে। বা এবারে কতক্ষণ থাকবে এগুলো?
এটা এখন 1-1.5 ঘন্টা লাগবে ভিজতে, ঠান্ডা হোক। এখন রস একদম গরম আছে, এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
হুম, ঠিক আছে, তাহলে হয়ে গেল পান্তুয়া।
পান্তুয়া।